আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমা নামে একটা সূরা নাজিল করেছেন। ইজা নুদি আলি সালাতে মিয়াউমিল জুমা, জুমার দিন যখন জুমার নামাজের জন্য আজান দেয়া হয়, আহ্বান করা হয়, ডাক দেওয়া হয়, ফাসাও ইলা যিকরিল্লাহ, সঙ্গে সঙ্গে তোমরা, এখানে জিকির শব্দের অর্থ কিন্তু সালাত, সঙ্গে সঙ্গে তোমরা আল্লাহর শরণার্থে জুমার সালাতের জন্যে ফাসআও সাআ ইয়াসই সাইয়ান, আর এই শব্দের প্রয়োগ কত সুন্দর, প্রতিযোগিতামূলকভাবে কে কার আগে মসজিদে যেতে পারো, প্রতিযোগিতামূলকভাবে তোমরা দ্রুত বেগে মসজিদের দিকে ছুটে আসো। পরে বলা হচ্ছে ফায়জা কুদিয়াতি সালাত, যখনই সালাত শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো, ছড়িয়ে ছিটিয়ে যাও। এন্তাসারা ইয়ান্তাসেরু এন্তেসারান মুন্তাসেরুন, সবাই এক জায়গায় যাইও না, যার যেখানে যেভাবে কাজ নিজ নিজ গন্তব্যে, জেলে নদীতে চলে যাও, শ্রমিক কারখানায় চলে যাও, দোকানদার দোকানে চলে যাও, চাষি মাঠে চলে যাও, গিয়ে অবতাগু মিন ফাদলিল্লাহ, এইসব জায়গায় আমি আল্লাহ তোমাদের জন্য রেজেক, জীবন জীবিকা এগুলো বরাদ্দ করে রেখেছি। তোমরা জোহর পড়ে বা জুমা পড়ে মনে মনে একটা সিদ্ধান্ত নেবে, নিয়ত করবে, আল্লাহ জোহরটা পড়লাম, জুমাটা আদায় করলাম, আবার যখন তোমার ডাক আসবে তখন আমি যেন সঙ্গে সঙ্গে এসে জুমাটা বা জোহরটা সময় মতো জমাতের সাথে আদায় করতে পারি, এই তৌফিক আমাকে দান করিও। জোহর থেকে বের হয়ে আসরের নিয়ত করবেন, যেন সময় মতো ঠিক মতো আমি আদায় করতে পারি। আরেকটা হাদিসে নবীজি ইরশাদ করেছেন, ইন্তেজার ও সালাত বাদা সালাত, এক ওয়াক্ত সালাত আদায় করে পরবর্তী ওয়াক্তের জন্যে অপেক্ষমান থাকা, ইন্তেজার, ইন্তেজার তো বুঝেন, অপেক্ষমান। ফাজালে কুমুর রিবাত, ফাজালে কুমুর রিবাত, ফাজালে কুমুর রিবাত, যখনই আবার আজান হবে, আল্লাহর ডাক আসবে, তখনই দুনিয়ার কাজকর্ম স্বল্প সময়ের জন্যে মুলতবি করো, করে আবার সালাতের দিকে ছুটে যাও। যখনই আসরটা পড়ে সালাম ফিরাবে, জোহর থেকে আসর যত ঘন্টা তুমি দোকানে কাজ করেছো, মাঠে কাজ করেছো, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করেছো, পুরা সময়টা আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে ফরজ নামাজের সওয়াব লিখে দেবে। তাইলে আরেকটা উদাহরণ দেই। শেষ রাতে 3টা থেকে 5টা, হাদিস, 3টা থেকে 5টা, এই সময় যার ঘুম ভাঙ্গে জেগে যায়, অন্য জাগানো লাগে না। আল্লাহর এই জমিনের মধ্যে সে সবচেয়ে বড় ভাগ্যবান ব্যক্তি। আর এই সময় যারা জাগে না, ঠেলা লাগে, ধাক্কানো লাগে, এরা হতভাগা, এরা অভাগা। বলবেন যে ঠেলা না দিলে আমি জাগবো কি করে? একাধারে আপনি 2-4 দিন জাগেন, এসা পড়ে নিয়ত করেন, আল্লাহ আবার ফজর যেন পড়তে পারি, এই তৌফিক আমাকে দিও। তখন আপনাকে জাগিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করবেন। দেখবেন যে 5টা যখন বেজে যাবে, অটো, আপনাকে কেউ ডাকা লাগবে না, বলা লাগবে না, আপনার ঘুম ভেঙে যাবে। এটা হলো মানসিক, সাইকোলজিক্যাল, এটাকে অস্বীকার করার উপায় নাই। ফজর পড়লেন, শরীর কোনো ওজন না থাকলে, আর সলা মাল জমা, জমাতে অবশ্যই পড়তে হবে। জমাতুন সুন্নাতুম মুআক্কাদাতুন কারিবাতুম মিনাল ওয়াজিব, কুদুরির ইবারত, হেদায়া কিতাবে এটা লিখে বিস্তারিত ব্যাখ্যা। জমাত যদিও সুন্নতে মুআক্কাদা, কিন্তু এটা ওয়াজিবের কাছাকাছি, ওয়াজিবের কাছাকাছি। বিনা ওজরে জমাত ছাড়া যাবে না, তরক করা যাবে না। নবীজি আরেকটা হাদিসে বলেছেন, মসজিদে নববীতে যখন আজান হয়, যখন জমাতে সালাত আদায় করা হয়, আমি নবী যদি ইমামতি জমাতে আটকা না হইতাম, মদিনার গলিতে গলিতে হেঁটে হেঁটে যারা জমাতে অংশগ্রহণ করেনি তাদের ঘর বাড়িগুলো আমি আগুন দিয়ে জ্বালাই দিতাম। আল্লাহু আকবার! কি সাংঘাতিক কথা, কত বিশাল সাবধানতা। ফজর পড়ে আপনি নিয়ত করেন, আল্লাহ জোহরটা যেন ঠিকমতো আবার আদায় করতে পারি, এই তৌফিক আমাকে দিও। এই সিদ্ধান্ত নিয়ে ইন্তেজার সালাত বাদ আর সালাত, আমি বারবার রিপিট করতেছি, কিন্তু ফজর পড়ে জোহরের জন্য মানসিকভাবে তৈয়ার থাকা, অপেক্ষমান থাকা, এটাই হলো আসল ইমানের লক্ষণ। কর্মক্ষেত্রে চলে গেলেন, যার যেই কাজ ডিউটি সেটা করলেন।
12টা পার হয়ে গেছে, সূর্যটা পশ্চিমে হেলে গেছে, এখন আর কাজ ভাল লাগে না, দোকানদারি ভাল লাগে না, কোনো কিছু ভাল লাগে না, ভিতরে একটা অস্থিরতা যার জাগে আমার দ্বিতীয় ওয়াক্তের সময় এসে গেছে, কিচ্ছু তার ভাল লাগে না। এটা হলো পূর্ণাঙ্গ ইমানের লক্ষণ, পূর্ণাঙ্গ মোমেনের এটা হলো হাইসিয়ত। যখনই আপনি দুনিয়ার কাজ ফাসাউলা জিকরিল্লাহ ওয়াজারুল বাইআ, দুনিয়ার কাজ মুলতবি করো, ছেড়ে দাও বলে নাই, মুলতবি করো। আর মুলতবি অর্থ হইল অল্প সময়ের জন্যে বিরতি, বিরতি। আপনি যখন আবার ইস্তেনজা ওযু এগুলো সেরে জুমা অথবা জোহরের নামাজটা ঠিক মতো সময় মতো আল্লাহ পাকের নির্দেশ মতো রাসূল পাকের তরিকা মতো আদায় করলেন, ইন্তেজার ও সালাত বাদা সালাত, এই হাদিসটা আপনারা খুলে ব্যাখ্যা দেখেন। ফজর থেকে জোহর পর্যন্ত দিনের অর্ধেক, পুরা দিনের অর্ধেক, এই পুরা সময়টা আল্লাহ পাক আপনার আমল নামার মধ্যে ফরজ নামাজের সওয়াব লিখে দিয়েছে। রুকলেন খেতে ধান, আর আল্লাহ সওয়াব দিল ফরজ নামাজের, ফরজ নামাজের। যে যেই কাজ করেছেন, ওয়াক্ত টু ওয়াক্ত, ওয়াক্ত টু ওয়াক্ত, এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্তের জন্য অপেক্ষমান থাকা, এই অপেক্ষমান সময়টা আল্লাহ পাক সালাতের পূর্ণাঙ্গ সালাতের যাজা হিসাবে আপনার আমল নামায় লিখে দিয়েছেন। এইভাবে জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশার পরে আবার লম্বা সময়, দীর্ঘ সময় আপনি এশা পড়ে নিয়ত করলেন, আল্লাহ এশাটা তো পড়লাম, ফজরটা আবার যখন তোমার ডাক আসবে ঠিক মতো সময় মতো গিয়ে আমি যেন জমাতে আদায় করতে পারি, এই তৌফিক তুমি আমাকে দান করিও। আপনি শুয়ে গেছেন, আপনি ঘুমিয়ে গেছেন। ঘুমের কথা তো কোরআনে নাই। অজালনা নাওমাকুম, দেখছেন সূরা নাবা, যখন তোমরা ঘুমাও এই ঘুমটাকে আমি আল্লাহ তোমাদের জন্য করেছি সবচেয়ে বেশি সুস্থতার মাধ্যম।
4000 বছর আগের খনার বচনে একটা কথা আছে, খেয়ে হাগে শুয়ে জাগে সে মানুষ না কাজে লাগে। খেয়ে হাগে শুয়ে জাগে, খাওয়ার পরেই বদনা লইয়া লেট্রিনের দিকে যায়। বুঝা গেছে এর পেটে কোনো ডাইলিউশন মেশিন নাই, ঠিকমতো হজম হয় না, যা খায় তা যায় সঙ্গে সঙ্গে। আর শুয়ে জাগে, শুয়ে সে কিন্তু ঘুম আসে না, একবার এই কাত আবার ওই কাত, অস্থিরতা অস্থিরতা। এমন যদি কোনো মানুষের অবস্থা হয়, সে মানুষ না কাজে লাগে, কোনো কাজেরই সে হয় না। তো এই ঘুম আপনার হার্টের ব্যাটারি চার্জ হয়, এই ঘুমে আপনার বাল্বের ব্যাটারি চার্জ হয়, এই ঘুমে আপনার কিডনির ব্যাটারি চার্জ হয়, এই ঘুমে আপনার ডায়নামা, আসল শক্তির আধার মস্তক দেমাগ, এইটার ব্যাটারি চার্জ হয়। 2 ঘন্টা 4 ঘন্টা আপনি ঘুমালেন, সারাদিন গতকাল কাজ করেছেন, শরীরটা ঝিমঝিম করে, শরীরটা কাঁপে, শুইলেন, কয়েক ঘন্টা ঘুমালেন, ঘুম থেকে জেগে দেখেন যে সব ব্যাটারি চার্জ হয়ে গেছে, অটো অটো সব চার্জ হয়ে গেছে। এখন আর ঝিমঝিমও করে না, টনটনও করে না, ম্যাস ম্যাসও করে না, পুরা শরীরটা আবার এনার্জেটিক এনার্জেটিক, কর্মক্ষমতা ফিরিয়ে লাভ করেছে এই ঘুমের দ্বারা। ফজরে আজান হলো, আপনি আবার মসজিদে চলে গেলেন, এলাকার মসজিদে। ফজরটা যখন আপনি ঠিকমতো ইক্তাদাইতু বেহাজাল ইমাম, ইমামের পিছনে আদায় করলেন, ইমাম সালাম ফিরালেন, ইন্তেজার ও সালাত বাদা সালাত। নবীজি বলেন, এশা থেকে ফজর পর্যন্ত সারা রাত সে যত ঘন্টা ঘুমিয়েছে, পুরা রাতটা তার আমল নামার মধ্যে আল্লাহ পাক ফরজ নামাজের সওয়াব লিখে দিয়েছেন। তাইলে ঘুমানোটাও কি? মাঠে কাজ করা, দোকানে কাজ করা ইবাদত, ঘুমানোটা। এবার আসেন খাওয়া। খাওয়া উতলুবুর রেজকা মিন খাবায়াল আরদে, আরেকটা হাদিস। জমিনের প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা বালিকণার ফাঁকে ফাঁকে আমি আল্লাহ তোমার জন্য রেজেক রেখে দিয়েছি। আল্লাহু আকবার।
সুতরাং মাটিকে যত ভাঙতে পারো, যত গুঁড়া করতে পারো, তোমার রেজেক আমি আল্লাহ তত বাড়ায় দেব। এত বড় এত বড় চাকের মধ্যে যদি আপনি বীজ রোপণ করেন, এটা হবে না, ভাঙতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। প্রত্যেকটা বালুর ফাঁকে ফাঁকে নবী বলেন, আল্লাহ তোমার রেজেক রেখেছেন, মাটিকে যত ভাঙতে পারো রেজেক তত আল্লাহ বাড়িয়ে দেবেন। 16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান, আপনারা জানেন। তাহলে ফসল বুঝে কথা। এরপরে আসুন, তাইলে ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, মাগরিব, এশা, এশা টু ফজর, দুই সালাতের মাঝখানের পুরা সময়টা আল্লাহ পাক আপনার আমল নামায় ফরজ নামাজের সওয়াব লিখে দিয়েছেন। এখন আপনি জামাতে যাবেন, সালাতে যাবেন, পেশাবের মধ্যে কিছুটা চাপ আছে, একটু টন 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 করে, পায়খানার মধ্যে পুরা চাপ আছে, আল্লাহকে এখন নামাজ যাইও না, এখন তোমার নামাজে যাওয়ার দরকার নাই। তোমার বাড়িটা অথবা মসজিদের পাশে যে ছোট্ট কামরাটা আছে, রুম, লেট্রিন, এটার মধ্যে ঢুকো। কিভাবে ঢুকবা নবী বোধহয় শিখায় নাই, কোন দোয়া পড়বেন আগে কোন পাও দিবেন বোধহয় শিখায় নাই। এটি ইসলাম। আপনার দরকারে আপনি কাজ করেন, পায়খানা পেশাব করেন, ইসলাম অনুযায়ী করেন। আল্লাহর কসম, এই পেশাব করতে বসা নামাজের সওয়াব। ঘুমানো নামাজ, সংসারে কাজকর্ম এগুলোও নামাজ। আপনি লেট্রিনে গেছেন, সেটাও নামাজের সওয়াব। কেন? এই লেট্রিনে গিয়ে নিজকে পাক পবিত্র করা, প্রেশার মুক্ত করা, নামাজকে পারফেক্ট করার জন্যে, খাঁটি করার জন্যে এটা প্রথম শর্ত। পেশাবে টন টন করে, হাতে বেশি মুসল্লি হয়ে গেছে, কয় জামাত চলি যায় হান্দা, ইমাম সাহেব সালাম ফিরে না কা, সালাম ফিরে না কা, তো হাঁটি যায়। কি এগুলো অস্বীকার করার জো নাই, কোনো তাড়াহুড়া নাই। তুমি বাই রোটেশন, বাই রোটেশন এইবার লেট্রিনে ঢুকো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসে, সব রকমের শয়তান, ইবলিস, খান্নাস, তাদের প্রতারণা থেকে আমি তোমার কাছে পানা চাই। এই দোয়া পড়তে পড়তে আগে বাম পা দিয়ে ঢুকবেন, আগে বাম পাও, ঢুকার পরে দরজাটা বন্ধ করবেন, পর্দাটা টেনে দেবেন, যাতে আপনার কাপড় খুললে হেজাব এটা নষ্ট না হয়, কেউ না দেখতে পায় বাইরের থেকে। এবার নবী বলেন, কাপড়গুলোকে উঠাও, উঠায় গুটাও, ভালো করে গুটাও, গুটাইয়ে এটারে দলা করো। দেখছেন নি নবী কি কয়? দলা করো, দলা করে একটা গাছটি বুসকার মতো বানাও। এই বুসকাটাকে বাম দিকের তলপেটে, বাম দিকের তলপেটে এই কাপড়ের পোটলাটাকে রেখে বাম রানের উপরে এক চাপে টাঙ্কি খালাস। আল্লাহর হুকুম, কোতান টোতান কিছুর দরকার নাই। কিভাবে আমরা পেশাব করব, কিভাবে আমরা পায়খানা করব, জীবনের কোনটা কাজ ইসলাম বাদ দিয়েছে। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। এই কোরআন এমন কোরআন, যেই কোরআনে মানুষের জীবনের প্রয়োজনীয় একটা কথাও আমি আল্লাহ বলার বাকি। তাইলে আমরা পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো পড়বো ইনশাআল্লাহ। সবাই রাজি? এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্তের নিয়ত করব এবং সেই ওয়াক্তের দিকে তাকিয়ে তাকিয়ে কাজকর্ম করব। দোকানে বেচা কিনা করেন, নামাজের সওয়াব আপনি পাচ্ছেন। কারণ কি? আপনি নামাজের সময় অপেক্ষা করতেছেন, ইন্তেজার সালাত বাদা সালাত, যার জন্য আপনার এই ইন্তেজার টাকাও অপেক্ষমান থাকাটাকেও আল্লাহ রাব্বুল আলামিন ফরজ নামাজের সওয়াব লিখে দেবেন। স্ত্রী সহবাস করেন, এটা বোধহয় কোরআনে নাই, আছে? কোনটা নাই বলেন? এখন গরু ছাগল তাদের হইল কোনো লিমিট নাই, কোনো সময় নাই, কোনো ক্ষণ নাই, কোনো আশা ভরসাও নাই, নিয়ত নাই, কিন্তু আপনার এই সব কিছু আছে। যে আল্লাহ তোমার হুকুম মতো, তোমার পাঠানো নবীর তরিকা মতো, তোমার নাজিল করা কোরআনের নির্দেশ মতো আমি এই বিবি, এই বউ ঘরে এনেছি। আল্লাহ এই বিবির গর্ভে তুমি আমাকে নেক সন্তান দান করিও। আমার পরবর্তী জেনারেশন তাদেরকে তুমি নামাজি, রোজাদার, সাহেবি ইমান হিসাবে, সাহেবে কোরআন হিসাবে কবুল করে নিও। আপনি সহবাস করেন। আল্লাহ রাব্বুল আলামিন কেরামান কাতিবিন এই দুইজনকে বলে, এই মিলন করে টরে লিখিস না, লেখ মুজাহিদ প্রোডাকশন দেয়, মুজাহিদ প্রোডাকশন দেয়, কারণ সে নিয়ত করেছে এই মিলনে যদি সন্তান হয় দ্বীনের মুজাহিদ বানাইয়া দিও।
এই নিয়ত কি আমরা করি? কয়জনে করি? যার জন্য ছেলে পান, কারো মস্তান, কারো জুলফিওয়ালা, কারো মোসওয়ালা, কারো ক্যাডার, দ্বীনের পথে খুব কম সন্তান। কারণ ইন্নামাল আমালও, শুরুতে আপনি ভুল করেছেন, মুজাহিদের নিয়তে, দ্বীনের নিয়তে করেন নাই, পার্সোনাল ইন্টারেস্টের নিয়তে করেছেন। খাসারাত দুনিয়া ওয়াল আখিরা, আপনার দুনিয়াও গেছে, থাক। তাহলে আমি এটা বলতে চাচ্ছি, কোরআনকে সামনে রেখে নবীজিকে সুপার মডেল, সুপার মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীকে মডেল হিসাবে রেখে নবী যেইভাবে বলেছেন সেইভাবে আপনি করবেন, নবী যেইভাবে করেছেন সেইভাবে আপনি করবেন। আল্লাহর কসম, আপনার একটা কাজও দুনিয়াদারি হবে না। আপনার পায়খানা পেশাবও ইবাদত, আপনার খাওয়া ইবাদত, আপনার ঘুমও ইবাদত, আপনার রুকু সেজদাও ইবাদত। কিন্তু আমরা এখন ভাগ করে ফেলেছি যে না, মসজিদে গিয়ে রুকু সেজদা করা বোধহয় ইবাদত, আর বাইরের এগুলো দুনিয়াদারি। না, একজন মুমিনের প্রত্যেকটা কাজ যদি আল্লাহর নির্দেশ মাফিক হয়, প্রত্যেকটা ইবাদত, দুনিয়াদারি বলতে কিছু নাই। মসজিদে নববীতে আল্লাহর নবী মিম্বারে বসে চোরের বিচার করতেন, কি জেনার বিচার করতেন। আল্লাহর নবী সামাজিক যত কাজকর্ম এগুলার ফয়সালা মসজিদে নববীর মিম্বারে বসে করতেন। চারজন আমিরুল মোমেনিন ঠিক সেটাই করেছেন। এখন মসজিদের মধ্যে সাইনবোর্ড লাগানো আছে, মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা হারাম। কি তাহলে আপনি মসজিদের এক ভাগ করেছেন, দুনিয়াকে আরেক ভাগ করেছেন। না, একজন মুমিনের জীবনে দুনিয়া বলতে কিছু নাই, শুধু আল্লাহমুখী হয়ে যা করবেন সব দিন। এটার মধ্যে আল্লাহ আখেরাত, পুরস্কার, জান্নাত সবকিছু রেখে দিয়েছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।